Action, action, ইউনূসের বিরুদ্ধে, খুনির বিরুদ্ধে, সুদখোরের বিরুদ্ধে Sheikh Hasina র অ্যাকশন, Sheikh Hasina র অ্যাকশন, আওয়ামী লীগের অ্যাকশন, সিদ্দিক ভাইয়ের অ্যাকশন, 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 ইউনূসের বিরুদ্ধে, খুনির বিরুদ্ধে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সবুজের পতাকায় তুমি তোমায় দেখা যায়। কে বলে রে মুজিব নাই? মুজিব সারা বাংলা। মুজিব আমার চেতনা, মুজিব আমার বিশ্বাস, মুজিব আমার চেতনা। সুদখোরের বিরুদ্ধে মুজিব আমার বিশ্বাস, মুজিব আমার চেতনা, মুজিব আমার বিশ্বাস। Sheikh Hasina র অ্যাকশন,
থাকবেন না, পরে করবেন।
চার বিরুদ্ধে চার দুই গালে।
জুতা মারো তালে তালে।
No election without Sheikh Hasina. No election without Sheikh Hasina. No election without Sheikh Hasina. Step down, step down. Yunus, Yunus. Step down, step down. Yunus, Yunus. No election without Sheikh Hasina. Without Sheikh Hasina. No election. Without Sheikh Hasina. No election. Without Sheikh Hasina. No election.
Hasina আপনাদের
জুনায়েদ ভাই এই জায়গাতে বাইরে আবার মানে সামনে দাঁড়াই গেছে।
জননেত্রী Sheikh Hasina এখন সারা বিশ্বের, বাংলাদেশ সহ সারা বিশ্বের বাঙালিদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন। ৭৬তম বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে বিশ্বের রাজধানী নিউ ইয়র্কের টাইম স্কয়ারে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আপনার মূল্যবান বক্তব্য
সারা বাংলায় কোন নেত্রী আছে? Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina, জোরে বলো, Sheikh Hasina, Sheikh Hasina, সারা বাংলায় Sheikh Hasina.
আওয়ামী লীগ অগণিত নেতা কর্মী যারা এখন নির্যাতিত, নিপীড়িত, আমি তাদের আমার শ্রদ্ধা জানাই। অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সকলকে আমার অভিনন্দন জানাই। আমি পরম শ্রদ্ধা ভরে স্মরণ করি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আজকে আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী। জাতির পিতা মুজিবের নেতৃত্বে এই আওয়ামী লীগ সংগঠনে বাংলাদেশের জনগণের জন্য স্বাধীনতা এনে দিয়েছে, স্বাধীন জাতি হিসেবে মর্যাদা দিয়েছে, স্বাধীন দেশ দিয়েছে, আত্মপরিচয়ের সুযোগ দিয়েছে। এই আওয়ামী লীগ প্রতিষ্ঠা লাভ করেছিল 1949 সালে। আপনারা জানেন যে পাকিস্তান নামে যে দেশটি হয়েছিল, এই বাংলাদেশের জনগণ সব থেকে বঞ্চিত ছিল। প্রথমে আঘাত আসে আমাদের সংস্কৃতির উপর। নেতাদের প্রতি শ্রদ্ধা জানাই। আমি শ্রদ্ধা জানাই জাতীয় চার নেতার প্রতি, সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, মনসুর আলী, কামরুজ্জামানের প্রতি। বাংলাদেশের ইতিহাসে একজন অপরাধীদেরকে দায়মুক্তি দেওয়া দেখেছেন, সেই মুক্তিযোদ্ধা হুদা সাহেব, তিনি প্রধান নির্বাচন কমিশনার, বিএনপি জামাত জোটের লোকেরা তার বাড়িতে যেয়ে তাকে অপমান করেছে, তার গলায় জুতো মালা পরায় এবং তার মতো একজন কিভাবে অপমানটা করেছে। আসলে এরা সংবিধানও মানে না, আইনও মানে না, কিছুই মানে না। আইন কারো হাতে তুলে দিতে পারে না। মব জাস্টিস আবার কি? মব তারা আবার জাস্টিস করতে পারে না। এই বিএনপি এবং ইউনূসের কিছু ভাড়া করা ছাত্র এবং ওই কিশোর গ্যাং সহ এরা, আর জামাতের সন্ত্রাসী বাহিনী, জঙ্গি বাহিনী, এই জঙ্গি বাহিনী এরা মিলে প্রত্যেকটা জায়গায় মানুষকে অপমান করছে। যে কোনো বাড়িতে ঢুকতে পারে, ঘর বাড়ি লুট করতে পারে, কি বলি তাদের বাড়ি ঘর লুটপাট করে, তাদেরকে মারে, এমনকি খুন করে আসে। প্রত্যেকটা সংসদ সদস্যের এমপি হোস্টেল প্রতিটি রুম ভেঙেছে, লুটপাট করেছে, বাড়ি বাড়ি লুটপাট করেছে, সংসদ ভবনে ঢুকে সংসদ ভবন ধ্বংস করেছে। প্রতিটি বাড়ি আওয়ামী লীগের নেতা কর্মী ইউনিয়ন পর্যায় পর্যন্ত গ্রেপ্তার করছে, হত্যা করছে। এ পর্যন্ত না হলেও 10,000 আওয়ামী লীগ নেতা কর্মী নিহত হয়েছে, অনেক আহত হয়েছে, অনেকে মেরে লাশ টুকরো করে ফেলে দিয়েছে, অনেকে লাশ গুম করে ফেলেছে। আজ পর্যন্ত হিসাব পাওয়া যায়। পুলিশকে মেরে 460 পুলিশ স্টেশন পুড়িয়েছে, পা বেঁধে ঝুলিয়েছে। আওয়ামী লীগের নেতা, যুবলীগের নেতা, পুলিশ এদেরকে মেরে মেরে পা বেঁধে ঝুলিয়ে প্রকাশ্যে তারা হত্যা করেছে, প্রকাশ্যে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে। রংপুরে ভিসি মিটিং করছিল, তার বাড়িতে আগুন দিয়েছে এই আবু সাইদ। আবু সাইদকে কে হত্যা করেছে? এটা ইউনূসের, ডক্টর ইউনূসের মেটিকুলাস ডিজাইনের একটা অংশ। কারণ আবু সাইদকে দেখাচ্ছে, হ্যাঁ, তাকে ফটাফট গুলি করলো পুলিশ। আমার প্রশ্ন, একটা মানুষের যদি বুকে যদি গুলি লাগে, সে কি ভূত হয়ে বসে পড়বে না চিত হয়ে পড়ে যাবে? একটা মানুষের বুকে যদি গুলি করে, যদি মেটাল বুলেট মারে, তাহলে তার গায়ে থেকে কি রক্ত বের হবে না? আপনারা কি দেখেছেন এক ফোঁটা রক্ত বের হয়েছে? হ্যাঁ, পুলিশ ভিসিকে উদ্ধার করতে গিয়েছিল, তারা বাধা দিয়েছে। বাধা দেওয়ার পরে পুলিশের উপরে তারা হামলা করেছে, ঢিল মেরেছে। ওই তারা যখন ঢিল মারে এবং আবু সাইদ নিজে হাতে লাঠি নিয়ে পুলিশকে যখন মারতে থাকে, ওই ঢিল একটা তার মাথার পিছনে লাগে, কিন্তু তাকে গুলি করে মেরে ফেলে দিল। তাহলে তাকে টেনে তার সাথীরা নিয়ে গেল 20 মিনিট দূরে হাসপাতাল। আবু সাইদকে হাসপাতালে নেয়নি কেন? কোথায় নিয়ে গিয়েছিল? প্রায় 2 ঘন্টা 3 ঘন্টা পরে তাকে হাসপাতালে নিয়ে গেল। নিয়ে কিন্তু চিকিৎসা করতে দেয়নি তাকে। সেই হাসপাতাল থেকে আমি রিপোর্ট, কোনো চিকিৎসা করতে দেয়নি। তার শরীরে ছিল রাবার বুলেট, মেটাল বুলেট না।
তাকে কারা হত্যা করেছে? মুগ্ধ রাস্তায় কোথা থেকে গুলি এসে লাগলো? স্নাইপার রাইফেল দিয়ে গুলি, এবং প্রত্যেকটা আহতদের একই ধরনের, এবং গুলি হচ্ছে 7.62। এবং এই প্রশ্নটা যখন তার উপদেষ্টা সাখাওয়াত সাহেব উত্থাপন করলেন এবং বললেন এটা তদন্ত করা দরকার, সাথে সাথে তাকে সরিয়ে দিল। কিন্তু যখনই এই 6 জন হত্যাকাণ্ড হয়েছে, সাথে সাথে আমি জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিয়েছিলাম। উচ্চ আদালতের বিচারক দিয়ে আমি জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিই এবং তারা এনকোয়ারি শুরু করে। ইউনূস ক্ষমতা দখল করে সেই এনকোয়ারি বন্ধ করে দিল কেন? সেই প্রশ্নের উত্তর তাকে দিতে হবে। এই এনকোয়ারি সে করতে দেয় নাই বলেই এই হত্যাকাণ্ড ইউনূসেরই ওই মেটিকুলাস ডিজাইনেরই একটা অংশ। আজকে দোষ দেয় আওয়ামী লীগের উপর, আমাদের উপরে একটার পর একটা মামলা। আমি তো মানুষ খুন করিনি, মানুষ হত্যা করে ক্ষমতায় থাকতে চাইনি। আমার আমলে 2009 সাল থেকে অনেক আন্দোলন, এমনকি এই ছেলেপেলেরা সেই 24 সালের 7 জুলাই থেকে আন্দোলন করেছে। ওই তখন তো পুলিশ তাদের কিছু বলেনি। 15 জুলাই থেকে তারা যখন পুলিশ হত্যা শুরু করলো, পুলিশকে আক্রমণ করলো, একের পর এক থানা আগুন দিয়ে পোড়ালো। ঢাকা শহরে কতগুলি, তার ভিতরে পুলিশ সব পুড়ে মারা গেছে। প্রকাশ্য দিবালোকে লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে মানুষ হত্যা করছে। মেট্রো রেল, বিটিভি ভবন থেকে শুরু করে একে একে সব জায়গায় আগুন দিচ্ছে, পোড়াচ্ছে। এটা কিন্তু আমার কথা না, এটাই সমন্বয়কটা নিজেই এক একজন দাবি করেছে যে আর মেট্রো রেল আগুন না দিলে তাদের বিপ্লব সফল হতো না। কেউ বলেছে বিটিভি ভবনে আগুন দিয়েছে, কেউ বলছে বিআরটিসি ভবনে আগুন দিয়েছে, কেউ বলছে সেতু ভবনে আগুন দিয়েছে। সবকিছু ওরা স্বীকার করেছে, আপনারা দেখবেন। কিন্তু তারপরে দেখেন মামলা কিন্তু আমাদের বিরুদ্ধে। যে আইসিটিতে যুদ্ধাপরাধীদের বিচার হবে, 73 সালে পার্লামেন্টে যে আইন পাস হয়েছে সেইখানে কি করে এই বিচার হয়? একদিকে সিআরপিসি অনুযায়ী মামলা দিয়েছে, হত্যা মামলা, আর অপরদিকে এবং আমার বিরুদ্ধে তো 450 মামলা। এবং আমি যেহেতু হত্যা করেছি, তার মধ্যে কতজন তো জীবন্ত ফেরত এসেছে, কিন্তু মামলা কিন্তু রয়ে গেছে সকলের বিরুদ্ধে হত্যা মামলা। অর্থাৎ আওয়ামী লীগের নেতাকর্মী, ইউনিয়ন, উপজেলা, জেলা, কারো বাড়ি ঘর নেই, আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া, ব্যবসা প্রতিষ্ঠান, ইন্ডাস্ট্রি সবই জ্বালিয়ে দিয়েছে। কয়েক লক্ষ শ্রমিক বেকার। এবং এদের এই অরাজকতার কারণে আজকে আমাদের গার্মেন্টস অর্ডারগুলো অন্য দেশে চলে যাচ্ছে। আজকে শিল্পটা বন্ধ হতে বসেছে, সব শ্রমিকরা বেকার। এবং এই শ্রমিকরা ইউনূসের যে কোম্পানি টেলিকম, যে ব্যবসা আমি ইউনূসকে দিয়েছিলাম, ডক্টর ইউনূসকে, গ্রামীণ ব্যাংকে 400 কোটি টাকা আমার সরকার দিয়েছিল, আমি দিয়েছিলাম। কোথায় গেল সে টাকা? অডিট রিপোর্টে কোনো হিসাব পাওয়া যায়নি।
ইউনূস যতদিন ম্যানেজার ছিল, এমডি ছিল, ততদিন কিন্তু অডিট করেনি। 1990 সালে 6000 টাকা বেতনে গ্রামীণ ব্যাংকের এমডি পদে চাকরি পেয়েছিল ডক্টর ইউনূস। আমার প্রশ্ন, তাহলে এই যে হাজার হাজার কোটি টাকার মালিক সে কিভাবে হলো? আমেরিকায় তার ইনভেস্টমেন্ট, গ্রামীণ আমেরিকা ব্যাংক, ইটালিতে তার রিসোর্ট, পূর্বাচলে 4800 কাঠা জমি তার রিসোর্ট তৈরি করেছে। আর আমরা 10 কাঠা জমি নিয়েছিলাম মামলা। আমি আমার পরিবার, হ্যাঁ, আমাদের তো সবকিছু শেষ, আমাদের সব পুড়িয়ে দিয়েছে। আমি আমার ছোট ঘর বাড়ি, আমার ঢাকা শহরে তো আমার বাড়ি ছিলই না, ফ্ল্যাটও ছিল না, কিন্তু সবকিছু সে আগুন দিয়ে পুড়িয়েছে। বাড়ি থেকে জাতির পিতার স্বাধীনতা ঘোষণা দিয়েছে, সেই বাড়ি পোড়ালো, তারপর বুলডোজার দিয়ে ভাঙে। শুধু তাই না, সুধা সদন বাসা সেটা ভেঙেছে, পুড়িয়েছে, ভেঙেছে এবং লুট করেছে। গণভবন তো সরকারি, আমরা একটা করে বেরিয়ে এসেছি, সেটা মানে লুটপাট এবং আগুন দিয়ে পোড়ানো। আজকে যতগুলি আওয়ামী লীগের নেতাকর্মীকে হত্যা করেছে, আমরা কই সবাইকে হতে পারছি না, তাদের লাশ গুম করেছে ইউনূস। পুলিশ হত্যা করেছে, তাদের কয়জনের নাম দিয়েছে? মাত্র বলছে 45 জন। কোথায় 45 জন? 3000-এর উপরে পুলিশ মারা গেছে, কিন্তু তাদের কোনো লাশ পাওয়া যায়নি। আনসার আন্দোলন করেছিল, 40 জন আনসারের লাশ পাওয়া যাচ্ছে না, তাদেরকে গুম করে দিয়েছে। গুম, খুন, হামলা, মামলা, এটা তো প্রতিনিয়ত চলছে। গণতন্ত্র ধ্বংস করেছে, অর্থনীতির অবস্থা সম্পূর্ণ করুন। আওয়ামী লীগ ক্ষমতা থাকতে 2024 সালে আমাদের প্রবৃদ্ধি 6.7 ভাগ ছিল, আজকে ইউনূসের বদৌলতে তা 3 ভাগে নেমে এসেছে, 17% আমাদের প্রবৃদ্ধি। মাথা পিছু আয় কমে গেছে, মানুষ বেকারত্বে ঘুরে বেড়াচ্ছে, মানুষের জীবনে নাভিশ্বাস উঠেছে। আইনের শাসন সমস্ত জঙ্গি সন্ত্রাসীদের ইউনূস ছেড়ে দিয়েছে। পলি আর্টিজান থেকে শুরু করে বিডিআর পুলিশ এবং বিডিআরে আমাদের যারা সেনা অফিসার তাদেরকে যারা হত্যা করেছিল, 21শে আগস্ট গ্রেনেড হামলায় যারা জড়িত ছিল এবং অন্যান্য যতগুলি সন্ত্রাসী জঙ্গি ঘটনা ঘটেছে, ঘটেছিল, আমি তো কঠোর হস্তে জঙ্গি দমন করেছিলাম। এটাই কি আমার অপরাধ? বাংলাদেশকে জঙ্গি মুক্ত করাটাই কি আমার অপরাধ ছিল? আমি তো মানুষের জীবনে নিরাপত্তা দিয়ে শান্তি দিয়েছি, জঙ্গিদের আমি গ্রেপ্তার করেছি, তাদের সাজা দিয়েছি, এবং সেটাই হয়ে গেছে নাকি আমার অপরাধ যে আমি তাদের গুম খুন করেছি? আমি তো কোনো গুম খুন করিনি। গুম খুন তো ইউনূস করে, খালেদা জিয়া করেছে, জিয়াউর রহমান করেছে। সেনাবাহিনীর 556 জন বিমান বাহিনীর অফিসার এবং সৈনিকদের হত্যা করেছে। সেনাবাহিনী নাহলে 2000 সৈনিক এবং মুক্তিযুদ্ধ অফিসার যারা ছিল তাদেরকে জিয়াউর রহমান হত্যা করেছে। কয়জন লাশ পেয়েছে? লাশ তো পায়নি, সবই তো গুম। তা গুম খুন হত্যা মামলা তারাই করে যাচ্ছে। আমি দেশের মানুষের শান্তি দিয়েছি, নিরাপত্তা দিয়েছি, দেশের অর্থনৈতিক উন্নতি দিয়েছি। সারা বিশ্বে বাংলাদেশ তখন উন্নয়নের রোল, দক্ষিণ এশিয়ায় শক্তিশালী অর্থনৈতিক দেশ হিসেবে দ্বিতীয় স্থানে বাংলাদেশ ছিল। এশিয়াতে নবম স্থানে ছিল বাংলাদেশ। সারা বিশ্বে 35তম শক্তিশালী অর্থনৈতিক দেশ বাংলাদেশ। বাংলাদেশের মানুষের জীবনে শান্তি ছিল। মিথ্যা অপপ্রচার চালিয়ে চালিয়ে মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে ইউনূস সেন্টারে বসে প্রায় 40 জন ভাড়া করা লোক আছে তাদের 5 লাখ 7 লাখ টাকা করে বেতন দেয়, তাদের দিয়ে যত অপপ্রচার তৈরি করা, ছড়ানো, মিডিয়াতে ছড়ানো, এবং 80 জন তার এজেন্ট সারা বাংলাদেশে নিয়োগ দিয়েছে। প্রত্যেকটা মন্ত্রণালয়, প্রত্যেকটা মিডিয়াতে তার এজেন্ট। 3000 সাংবাদিক চাকরি হারিয়েছে, 38 জন জেলে, 8 জনকে হত্যা করেছে, প্রত্যেকের বিরুদ্ধে মিথ্যা মামলা। তো 13টা প্রাইভেট টেলিভিশন পুড়িয়ে দিয়েছে, বিটিভি সহ। আওয়ামী লীগ আমলে আমরা কি এই ঘটনা ঘটিয়েছি? কখন তো আমরা ঘটাইনি। কয়জন সাংবাদিকের চাকরি গেছে, কয়জন সাংবাদিক গ্রেপ্তার ছিল? ছিল না। আইনজীবী চিন্ময় কৃষ্ণের পক্ষে দাঁড়ালো কেন? তাকে পিটিয়ে হত্যা করলো, আর একজন সাংবাদিক, আর একজন আইনজীবী কোপালো, এবং কোনো আইনজীবী দাঁড়াতে পারবে না। আজকে আইসিটিতে বিচার হয়, আমাদের কোনো আইনজীবী যেতে পারবে না, তাদেরকে কি মব জাস্টিসের নামে তাদের হামলা, চিফ জাস্টিসের উপর মব জাস্টিস, তাকে পদত্যাগে বাধ্য করা। আর আজকে নির্বাচন কমিশনার হুদা সাহেবের উপরে যেভাবে অপমান করলো এবং প্রত্যেকের মধ্যে মামলা দিয়েছে বিএনপি, ভোট চোর হলো খালেদা জিয়া, জিয়াউর রহমান, আর মামলা হয় প্রধান নির্বাচন কমিশনারের বিরুদ্ধে কেন? আমি একটা কথা বলি, এদের আমলে যারা যারা প্রধান তাদের একটা তালিকা করে বের করে। আজকে এই মানবাধিকার হরণকারী জঙ্গি, সমস্ত জঙ্গিদের ছেড়ে দিয়ে বাংলাদেশ এখন জঙ্গি রাষ্ট্র। কারো কথা বলার অধিকার নাই, শান্তিতে চলার অধিকার নাই, নারী অধিকার খর্ব করেছে, মেয়েরা এখন সন্ধ্যা পরে ঘরে বাইরে যেতে পারে না। একের পর এক মানে প্রশাসনের, সামরিক এবং পুলিশের চাকরি খাচ্ছে, তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে, এমনকি আমাদের সশস্ত্র বাহিনী আর করিডোর বিক্রি করা, সেই আমাদের সমুদ্র সীমা বিক্রি করা, চিটাগাং পোর্ট বিক্রি করা শুরু করেছে। কাজে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, মানবাধিকার একের পর এক লঙ্ঘন করে যাচ্ছে। কাজে এই সুদখোর, খুনি, জঙ্গি ইউনূস, তাদের হাত থেকে দেশকে রক্ষা করবার জন্য সকলকে ঐক্যবদ্ধ হবার জন্য আমি আহ্বান জানাই। কারণ এর হাতে দেশের মানুষের জীবনের নিরাপত্তা নাই, একটা ছোট শিশুর জীবনও নিরাপত্তা নাই। ছোট শিশুদের মার সাথে গ্রেপ্তার করে নিয়ে যায়, বুকের দুধ খায় যে শিশু, সেই মাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে আমাদের যুবলীগের নেত্রী। এক যুবলীগের মেয়ে, সে গরিব মানুষকে সাহায্য করে, রোজার সময় ইফতার দিচ্ছে, বলছে আমার নেত্রীর জন্য দোয়া করে, এটা তার অপরাধ। তাকে যেভাবে মেরেছে, তার মাথা কেটে ফেলে, কেটে রক্ত তাকে আহত করে ফেলেছে। এইভাবে তার উপর অত্যাচার নির্যাতন দিয়েছে। সেদিন শেরপুরে একটা ছেলে বয়স, তার বোনকে টিজ করেছে দেখে সে প্রতিবাদ করেছে, আর সে ছাত্রলীগের মিছিলে গেল কেন? তার পা কেটে ফেলেছে, তার হাত কেটে ফেলেছে। এইরকম খুন দিবলোকে করে যাচ্ছে বিএনপি, জামাত এবং এই সমন্বয়করা। প্রকাশ্য দিবলোকে আজকে দুর্নীতি, একটা বদলির জন্য 20 কোটি টাকা ঘুষ, ঘুষ দুর্নীতি তো এখন প্রতিনিয়ত। সেক্রেটারিতে আগুন, হাইকোর্টে আগুন, সংসদ ভবনে আক্রমণ, সারা বাংলাদেশ যেটা একটা জঙ্গিদের রাজত্ব। তার নেতা হলো ডক্টর ইউনূস, আর তার সাথে দোসর হয়েছে এখন তারেক জিয়া। 15 আগস্টে জিয়াউর রহমান বঙ্গবন্ধু হত্যার সাথে জড়িত ছিল। 21শে আগস্ট তারেক আর খালেদা জিয়া চেষ্টা করে আইভি রহমান সহ 22 জনকে হত্যা করেছিল। 5ই আগস্ট, 15 জুলাই থেকে এই আগস্ট মাস পর্যন্ত যতগুলি হত্যাকাণ্ড এই ইউনূসের অংশ হিসেবে হত্যাকাণ্ড, আমাকে অনেকে হত্যা করতে চেয়েছিল, মাত্র আধা ঘন্টার জন্য আমরা বেঁচে গিয়েছিলাম। কাজে এরা এখন এক হয়েছে, উনি দুর্নীতিবাজ জঙ্গিরা এখন এক হয়েছে, বাংলাদেশটাকে ধ্বংস করে দিচ্ছে। এই ধ্বংসের হাত থেকে বাংলাদেশকে বাঁচানোর জন্য সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমি আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী, এই আওয়ামী লীগ বাংলাদেশ স্বাধীন করেছে। আওয়ামী লীগ যতদিন ক্ষমতা ছিল 2009 সাল থেকে এ পর্যন্ত, আপনারা প্রবাসীরা আপনারা একবার চিন্তা করে দেখেন তো, আপনাদের জীবনে একটা নিরাপত্তা ছিল, শান্তি ছিল এবং সম্মান ছিল। যেখানে যেতেন বাংলাদেশ শুনলে মানুষ সম্মান করত। আর এই 2024 সালের আগস্ট মাস 5ই আগস্টের থেকে আপনারা দেখেন বাংলাদেশের সম্মান কোথায় গেছে এখন। এখন বাংলাদেশের সেই গৌরব নষ্ট হয়ে গেছে। আজকে আমাদের সকলকে আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী সবাইকে আজকে এক হতে হবে, সোচ্চার হতে হবে, সকল মুক্তিযোদ্ধাকে এক হতে হবে এবং এই জঙ্গি ইউনূস এবং তার দোসরদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করে বাংলাদেশের মানুষের জীবনের শান্তি নিরাপত্তা ফিরিয়ে আনতে হবে। এটাই আমার আহ্বান। যারা এখানে উপস্থিত রয়েছেন সবাইকে আমি আন্তরিক অভিনন্দন জানাই, কারণ এই টাইম স্কয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা। মুক্তিযুদ্ধের সময় 1 আগস্ট 1971 সনে আপনারা জানেন যে সেদিন রবিশঙ্কর
আপা, আপনি আমাদের সামনে
এই আরে ভাই, আমরা যে মানুষ আছে, আপনাদের বুঝতে হইব, মানুষজন যে আছে স্লোগান
যেভাবে বাংলাদেশকে তুলে ধরেছিলেন, আমরা চিরদিন সে কথা স্মরণ করি। কাজে সবাইকে আমি ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আর আওয়ামী লীগকে তারা ধ্বংস করবে, আওয়ামী লীগ শেষ করবে। আওয়ামী লীগ কোনো উড়ে আসা জুড়ে পার্টি না। আওয়ামী লীগ মাটি মানুষের দ্বারা গঠিত। আওয়ামী লীগ বারবার আঘাত এসেছে, যতবার আঘাত আসে আর শক্তিশালী হয়ে আওয়ামী লীগ ফিরে আসে। ইনশাল্লাহ আরো শক্তিশালী হয়ে আওয়ামী লীগ ফিরে আসবে এবং জনগণের সেবা করে জনগণের জীবনের শান্তি, নিরাপত্তা, গণতান্ত্রিক অধিকার, মানবাধিকার সুরক্ষিত করবে। একমাত্র আওয়ামী লীগের হাতে মানবাধিকার সুরক্ষিত, গণতন্ত্র সুরক্ষিত, অর্থনৈতিক মুক্তি আওয়ামী লীগ দিতে পারে। উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছি, এই উন্নয়নশীল দেশকেই আমরা উন্নত সমৃদ্ধ দেশ করব। 2041 সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ গড়ে তুলে ইনশাল্লাহ। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
আচ্ছা।